নমস্কার বন্ধুরা, কি খবর সবার? আশা করি সবাই খুব ভালো আছে। আমি চলে এসেছি আরেকটা ক্লাবের পুজো প্রস্তুতির ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করবো বলে। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta YouTube channel, আমি শুভ। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আমি এখন দাঁড়িয়ে আছি সোদপুর কালীতলা কালচারাল অ্যাসোসিয়েশনের খেলার মাঠের ঠিক সামনে। খেলার মাঠে যেই প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ ওটা এই ক্লাবের এই বছরের পুজোর প্যান্ডেল। এনারাও থিমের বাইরে গিয়েও সাবেকিয়ানাতেই বেশি বিশ্বাসী। এই ক্লাবের এই বছরের পুজো তিয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছে। সামনে যেই অটো স্ট্যান্ডটা দেখা যাচ্ছে এটা হলো Sodhpur Ghoshpara Kalitala auto stand. Sodhpur station থেকে বারো টাকা ভাড়াতে তোমরা এই মণ্ডপে চলে আসতে পারবে। সোদপুর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই তোমরা এখানে আসার অটো পেয়ে যাবে। তো সেই অটোতে চড়েই তোমরা এই মণ্ডপে চলে আসতে পারবে। ঘোষপাড়া কালীতলা কালী মন্দিরের পাশেই রয়েছে কালীতলা কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাব, আর এইখানেই এই দুর্গাপুজোটা হচ্ছে। এটাই হলো কালীতলা কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ। জোর কদমে চলছে পুজো প্রস্তুতি, কিন্তু বৃষ্টির জন্য এই মাঠটার চারিদিকে কাদা ও জল জমে আছে। মাঠটা অনেকটাই বড়, এই মাঠটাতেই এই পুজোটা হয়ে থাকে, কিন্তু বৃষ্টির জন্য এই মাঠের খুবই খারাপ অবস্থা, চারিদিকে জল কাদায় ভর্তি। এই যে মাঠের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ চারদিকে এরকম বাঁশ ছড়ানো আছে, আর তাছাড়া মাঠের মধ্যে পুরোটাই জলে ভর্তি। আমি তো মাঠে নেমেছিলাম পুরো খালি পায়ে, যেহেতু এই মণ্ডপের কাছে যেতে হবে তাই জন্য অনেকটাই জল জমেছিল, তাই মাঠের এক সাইডে জুতোটা খুলে রেখেছিলাম। এখানে অনেক বাঁশ ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে, যেগুলো পরে কাজে লাগানো হবে। আমি এখন ঠিক মণ্ডপের সামনে চলে এসেছি। মণ্ডপের সামনে এসে দেখতে পেলাম মণ্ডপের বাইরে বাটামের কাজ করা হচ্ছে এবং বাটাম দিয়ে বিভিন্ন ডিজাইন গড়ে তোলা হচ্ছে। এবার আমি ধীরে ধীরে মণ্ডপের ভেতর প্রবেশ করতে শুরু করলাম। এইখানটায় সবচেয়ে বেশি পরিমাণ জল ছিল আর কাদাতে পা দেওয়া যাচ্ছিল না, পা বারবার আটকে যাচ্ছিল। মণ্ডপের ভেতর দেখলাম অনেক লোকে কাজ করছে এবং মণ্ডপের ভেতরের দিকে ওপর দিকেই দেখতে পেলাম অনেক কাপড়ের ফুল দিয়ে সাজানো হচ্ছে, যেটা দেখতে সত্যি দারুণ লাগলো। মণ্ডপের ওপরের দিকটা ভালোভাবে দেখলে বোঝা যাবে পিঙ্ক কালার আর সোনালি কালারের কাপড় দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং মণ্ডপের ওপরের দিকে চারিপাশটায় বিভিন্ন ধরনের ফাইবারের যেই সব স্কাল্পচারগুলো থাকে ওইগুলো দিয়েও সাজানো হচ্ছে, যেটা দেখতে সত্যি দারুণ লাগছিল। এই বিভিন্ন ধরনের স্কাল্পচার দিয়ে মণ্ডপটাকে সাজিয়ে তোলার জন্য আরও বেশ সুন্দর লাগছে দেখতে। এই ফুলগুলো দিয়ে তখন দেখছিলাম সাজাচ্ছিল, এখন সাজানো হয়ে গেছে। এই সাজানোর পর দেখতে আরও সুন্দর লাগছে। যেই ফুলগুলো দিয়ে এই যে সামনের দিকে সাজানো হচ্ছে, এই ফুলগুলো দিয়ে মণ্ডপের ডান দিকে এবং মণ্ডপের বাঁ দিকেও সাজানো হবে।
মণ্ডপের এই জায়গাটায় প্রতিমাটিকে রাখা হবে। এই জায়গাটা এখনো সাজানো হয়নি, এই জায়গাটা সাজানো হবে। এই জায়গাটা এখন অনেক কাজ বাকি, দেখেই বুঝতে পারছো তোমরা। এই যে এইখানটা এই ফুলগুলো, তাছাড়া এখানে কাঠের বাটাম, অনেক কাপড়, সেই সবগুলো রাখা হয়েছে। প্যান্ডেলের আনুষঙ্গিক কাজ হবার পর এই জায়গাটাতেও কাজ করা হবে। প্যান্ডেলের ডান দিক এবং প্যান্ডেলের বাঁ দিকেও এরকম বাঁশেরই কাজ করা হয়েছে, তাছাড়া আর কোনো কাজ করা হয়নি। এরপর ধীরে ধীরে প্যান্ডেল তৈরি হবে। এই যে এইটা প্যান্ডেলের সামনের দিক, এই জায়গাটাতেও পুরো বাঁশের কাজই রয়েছে, আর কোনো কাজ করা হয়নি। বৃষ্টির জন্য কাজ কদিন থমকে ছিল, তারপর এখন জোর কদমে কাজ চলছে। মাঠে প্রচুর পরিমাণে জল কাদা জমে থাকার দরুন কাজ করতে প্রবলেম হচ্ছে, কিন্তু পুজো তো এসেই গেল, তাই জোর কদমে কাজ চলছে। পুজো তো এসেই গেল, তাই জন্য চারদিকে সাজো সাজো রব। এই কালী মন্দির, ক্লাব ঘর এবং আশেপাশের বিল্ডিংগুলো লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এইবার এই ক্লাবের একজন সদস্যের কাছ থেকে এই বছরের পুজোর যাবতীয় তথ্য জেনে নেওয়া যাক।
এবছর আমাদের তিয়াত্তরতম বর্ষ। এবছরে আমাদের ভাবনা, আমাদের প্রত্যাবর্তন। দু মাসেরও বেশি সময় ধরে আমাদের এই মণ্ডপ নির্মাণ চলছে। শান্তিপুরের বিখ্যাত ডেকোরেটার্স গোবিন্দ দা আমাদের এই মণ্ডপ নির্মাণ করছেন। প্রতিমাও আমরা চমক আনছি। আপনারা যেভাবে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আগামী দিনও আপনারা এইভাবেই আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা রাখি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।